আজকে বানাবো pantua. Pantua আমরা কে না পছন্দ করি বলুন? চলুন শুরু করা যাক। নিয়ে নিচ্ছি ময়দা আর নিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখানে ময়দার সমান সমান পরিমাণেই গুঁড়ো দুধটা নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। আর যদি ডালডা থাকে তাহলে অবশ্যই ডালডা দেবেন, না হয় আমি এখানে ঘি ব্যবহার করেছি। একটু বেশি করে ঘিটা দিলাম ময়ানের জন্য। এরপর ভালো করে আমাদের মেখে নিতে হবে। যখন দেখব আমরা হাতের সাহায্যে দাবলে একটা লাড্ডু বানানো যাচ্ছে, তখন বুঝবো ময়ানটা খুব ভালো মতো হয়ে গেছে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। ময়ানটা ভালো করে হয়ে গেলে একটু একটু করে জল দিতে থাকবো এবং এটা মাখিয়ে নেব। আমরা যেমন রুটি লুচির ডো করি সেরকম কিন্তু কোনোভাবেই হবে না, একদম আঠালো একটা ডো হবে, কাদার মতো, যেন হাতে লেগে যায় সেরকম। আর কিন্তু জল দেব না, এইভাবেই একটা গিলা গিলা টেক্সচার রেখে আমরা ঢাকা দিয়ে রেখে দেব কম করেও আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা রেখে দেওয়ার পর দেখবেন কোনোভাবেই হাতেও লাগবে না, কিচ্ছু হবে না। এই ঢাকা দিয়ে দিলাম। এদিকে একটা চিনি শিরা বানিয়ে নিই। কড়াইয়ের মধ্যে 1 কাপ জল ছিল, আর দিচ্ছি 2 কাপ চিনি। আবারও জল দিতে হবে, তার জন্য দিচ্ছি জল 4 কাপ। আগে 1 কাপ ছিল, মানে 2 কাপ চিনির জন্য আমি টোটাল 5 কাপ জল ব্যবহার করেছি। দিয়ে দিলাম দুটো এলাচ ভালো করে থেতো করে। এরপর এটাকে জাল দিতে হবে, একদম লো ফ্লেমে জালটা হতে থাক। এইদিকে দেখুন আধ ঘন্টা হয়ে গেছে আর হাতে কিন্তু কোনো রকম লেগে যাচ্ছে না। ভালো করে মেখে নিতে হবে। ডোটা দেখুন এইরকম তৈরি হয়েছে, ভালো করে কিন্তু মাখাতে হবে। আমি এখানে 5 থেকে 6 মিনিট মেখে নিয়েছি ভালো করে ডোটিকে। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান অতি অবশ্যই আমাকে জানাবেন। আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হব। এইভাবে লেচি কেটে কেটে দুটো হাতের সাহায্যে গোল গোল করে নিতে হবে pantuaটাকে। এরকম গোল গোল করে সব কটা আমি বানিয়ে নিচ্ছি। আর একটা করে দেখাবো। এই দেখুন, যেমন আমরা রুটি লুচির ডো বানাই সেরকমই গোল গোল করে নিলেই হবে।
তারপর একদম লো ফ্লেমে আমাদেরকে দিয়ে দিতে হবে pantuaটাকে। কড়াইয়ের তেলটা কিন্তু মোটেও গরম ছিল না, লো ফ্লেমেই আমি ঠান্ডা তেলেই দিয়ে দিয়েছি। এরপর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর মাঝে মাঝে আমাদেরকে এইভাবে তেলটা করতে হবে যেন ভালো করে ওপরেও তেলটা যেতে পারে। ভালো করে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়েও আপনারা চিনির শিরার মধ্যে দিতে পারেন। অনেকে পছন্দ করে একটু সাদা সাদা, আবার অনেকে এইরকম লাল লাল। তো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর তেল ঝেড়ে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আমি একটা গ্যাসের চুলায় ভাজছি আর একদিকে লো ফ্লেমে কিন্তু চিনি শিরাটা গরম আছে। তা এই pantuaটা দিয়ে আমাদেরকে 10 থেকে 15 মিনিট জাল দিতে হবে লো ফ্লেমে। তাহলেই দেখবেন ভালো করে চিনির রসটা pantuaর মধ্যে চলে গেছে। ধন্যবাদ।